বৃত্তি প্রস্তুতি অঙ্ক দু হাজার পনেরো সালে দুই দাগের প্রশ্নের সমাধান। দুইয়ের কতে রয়েছে পাঁচশো উননব্বই সংখ্যাটির আটের স্থানীয় মান ও প্রকৃত মানের বিয়োগফল কত? তাহলে আটের স্থানীয় মান কি হবে? আট এর স্থানীয় মান, আটের স্থানীয় মান হচ্ছে আট নিজে, এবং আটের পরে যে কয়টা সংখ্যা রয়েছে সেই কয়টা শূন্য, তাহলে আশি। আর আটের প্রকৃত মান কি হবে? আটের প্রকৃত মান, আটের প্রকৃত মান শুধু আট, আট নিজেই। এই দুটোর বিয়োগফল বের করতে বলেছে, তাহলে আমরা বিয়োগ করে দেব। আট আর কত হলে দশ, আট আর দুই হলে দশ, হাতে এক, আট থেকে এক গেলে সাত, তাহলে বাহাত্তর উত্তর। খদাকে বলেছে ছোট থেকে বড় সাজাও, চারটে সংখ্যা দিয়েছে তিন হাজার সাতচল্লিশ, পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ, দু হাজার সাতশো তিরাশি আর তিন হাজার আঠাশ। এর মধ্যে সবচেয়ে ছোট কে এখানে? এইটা হচ্ছে সবচেয়ে ছোট, দু হাজার সাতশো তিরাশি। তাহলে ছোট চিহ্নটা আমরা এদিকে দিয়ে দিতে পারি। এরপরে দুটো তিন হাজার দিয়ে সংখ্যা রয়েছে, একটা তিন হাজার আঠাশ আর তিন হাজার সাতচল্লিশ। তিন হাজার সাতচল্লিশ আর তিন হাজার আঠাশের মধ্যে তিন হাজার আঠাশ ছোটো, তাহলে এটাকে আগে লিখে নেব তিন হাজার আঠাশ, তারপরে তিন হাজার সাতচল্লিশ, তিন হাজার সাতচল্লিশ, আর সবচেয়ে শেষে পড়বে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ। এই আমাদের ছোট থেকে বড় সাজানো হলো। এরপর গদাগে বলেছে নয় এবং বারো এর দুটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তাহলে নয়ের গুণনীয়কগুলো আমরা আগে লিখে নেব। নয়ের গুণনীয়ক হচ্ছে নয় নিজে, নয় দিন আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছ নং চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, ন নয় একাশি। আচ্ছা, এ পর্যন্ত থাক। এখন বারো এর গুণনীয়কগুলো লিখে নিই। বারো একে বারো, বারো দিনও চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছ বারো বাহাত্তর, সাত বারো চুরাশি। আচ্ছা, এ পর্যন্ত হলেই হচ্ছে। দেখো এখন সাধারণ গুণনীয়ক মানে আমরা কি জানবো? সাধারণ গুণনীয়ক মানে আমরা বুঝি উভয়ের মধ্যে যেটা রয়েছে। তো এখানে দেখো, এখানে ছত্রিশটা উভয়ের মধ্যে রয়েছে, নয়ের গুণনীয়কের মধ্যে পেয়েছি, বারোয়ের গুণনীয়কের মধ্যে পেয়েছি। তেমনিভাবে আরও একটা সংখ্যা বাহাত্তর, যেটা আমরা নয়ের গুণনীয়কের মধ্যে পেয়েছি, বারো এর গুণনীয়কের মধ্যে পেয়েছি। তাহলে যেটা উভয়ের মধ্যে থাকবে সেটাই হচ্ছে সাধারণ গুণনীয়ক। এই দুটো নির্ণয় হয়ে গেল। এরপরে ঘ দাগে বলেছি আট বছর চার মাস সমান কত মাস। আমাদের বছরকে মাস করে সেই এই চার মাসটা যোগ করে ফেলতে হবে। তাহলে আমরা জানি এক বছর সমান বারো মাস, তাহলে আমরা আটকে বারো দিয়ে গুণ করে ফেলবো। আট বারো ছিয়ানব্বই, আর এর সাথে যোগ হবে আরও চার মাস, যোগ চার সমান কি পেলাম? ছিয়ানব্বই আর চার মিলে একশো মাস। তাহলে আট বছর চার মাস সমান একশো মাস। পরের অঙ্কে রয়েছে একটি অঙ্কে ভাজক বারো, ভাগফল পনেরো, ভাগশেষ দশ হলে ভাজ্য কত? তো আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে মানগুলো বসিয়ে দেব। ভাজক কত বলেছে? ভাজক বলেছে বারো, এখানে বারো বসিয়ে দিলাম। এরপরে গুণ রয়েছে, গুণ বসালাম। ভাগফল কত বলেছে? ভাগফল হচ্ছে পাঁচ, বসালাম। তারপরে যোগ রয়েছে, বসালাম। আর ভাগশেষ দশ, দশ বসিয়ে দিলাম। এখন এটা কি দাঁড়ায়? পাঁচ বারো ষাট, তার সাথে আরও দশ যোগ হবে, তাহলে সত্তর। তাহলে ভাজ্য সমান সত্তর, অতএব ভাজ্য সমান সত্তর। শেষের অঙ্কে চ দাগে বলেছে তিন ঘন্টা চল্লিশ মিনিট সমান কত মিনিট? তিন ঘন্টা এবং চল্লিশ মিনিটকে সম্পূর্ণটা মিনিট করে ফেলতে হবে। তাহলে আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে তিনকে আমরা ঘন্টাকে মিনিট করতে হলে আমাদের ষাট দিয়ে গুণ করতে হবে, তার সাথে এটা আবার যোগ করে দিতে হবে মিনিটটা। তাহলে এখানে তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো, একশো আশি মিনিট, একশো আশি মিনিট, তার সাথে যোগ হবে চল্লিশ মিনিট। তাহলে চল্লিশ যোগ করে দাও, শূন্য গতি শূন্য, আট আর চার বারো, দুই হাতে এক, এক আর একে দুই, দুশো কুড়ি মিনিট। তাহলে উত্তর হবে কি দুশো কুড়ি মিনিট। তিন ঘন্টা চল্লিশ মিনিট সমান দুশো কুড়ি মিনিট।